কোনো আসলের একই হারে সুদে তিন বছরের সরল সুদ ও দু বছরের চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে বারোশো টাকা ও আটশো বত্রিশ টাকা। আসল ও সুদের হার নির্ণয় করো। দেখো এখানে বলা আছে তিন বছরের সরল সুদ বারোশো টাকা, দু বছরের চক্রবৃদ্ধি সুদ আটশো বত্রিশ টাকা, আর বলা আছে সুদের বার্ষিক হার একই, ঠিক আছে, অর্থাৎ একই হারে সুদ, তাই তো? দেখো আমরা জানি সরল সুদ প্রতি বছর সমান হয়, তাই তো? তাহলে তিন বছরে সরল সুদ যদি বারোশো টাকা হয় তাহলে প্রতি বছর সরল সুদের পরিমাণ কত? দেখো তাহলে আমরা ক্যালকুলেশনে আসি, তিন বছরে সরল সুদ বারোশো টাকা, তাই তো? তাহলে এক বছরে কত? না এক বছরে সরল সুদ বারোশোকে তিন দিয়ে ভাগ করে দাও, সমান চারশো টাকা। দেখো আমরা এও জানি যে প্রথম বছর সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ সমান হয়, তাহলে প্রথম বছর যেমন সরল সুদ থেকে চারশো টাকা পাওয়া যাবে, তাহলে একইভাবে প্রথম বছরে চক্রবৃদ্ধি সুদ থেকেও চারশো টাকায় পাওয়া যাবে। তাহলে যে দু বছর পর আটশো বত্রিশ টাকা চক্রবৃদ্ধি সুদ হচ্ছে, তাহলে দ্বিতীয় বছরে কত কত টাকা সুদ? না দেখো, অতএব দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ, দেখো প্রথম বছরে তাহলে চক্রবৃদ্ধি সুদ নিশ্চয়ই চারশো টাকা ছিল, সেই চারশো টাকাটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে বাকি পড়ে থাকে আরও চারশো বত্রিশ টাকা। সেই চারশো বত্রিশ টাকা নিশ্চয়ই দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ, তাই তো? এবারে এই চারশো বত্রিশ টাকা এটা বাড়লো কেন? সরল সুদে চারশো টাকা করে পাচ্ছে, চক্রবৃদ্ধি সুদে আরও এক্সট্রা বত্রিশ টাকা পেলেও সে কীভাবে বা পাওয়া যাবে কীভাবে? না আসলে কি হয়, চক্রবৃদ্ধি সুদ মানে যে প্রতি বছরের শেষে যে সুদটা হয় সেটা আসলের সঙ্গে যোগ হয়, তাই তো? তাহলে প্রথম বছরে যে সুদ পেয়েছিল সে চারশো টাকা, সেটা দ্বিতীয় বছরের শুরুতে আসলের সঙ্গে যোগ হয়েছিল, তাই জন্যই পরের বছরে সরল সুদের ক্ষেত্রে চারশো টাকা পেলেও চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ক্ষেত্রে আরও বত্রিশ টাকা সে এক্সট্রা পেয়েছে। তাহলে এই বত্রিশ টাকা এক্সট্রা পাওয়া কারণ কি? না ওই যে চারশো টাকা সুদটা আসলের সঙ্গে যোগ হওয়া মানে চারশো টাকার জন্য সে বত্রিশ টাকা সুদ পেল এক বছর, তাই তো? তাহলে দেখো আমরা কি দেখলাম, তাহলে এখানে আমরা লিখি দ্বিতীয় বছরে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত টাকা হচ্ছে না চারশো বত্রিশ মাইনাস চারশো টাকা, তাই তো, সমান বত্রিশ টাকা। এই যে বত্রিশ টাকা পার্থক্য, আমি বললাম ওই যে অতিরিক্ত চারশো টাকা, প্রথম বছরে চারশো টাকা সুদটা আসলের সঙ্গে যোগ হয়েছিল, তাই তো? তাহলে চারশো টাকার জন্য বত্রিশ টাকা সে সুদ পেয়েছে। তাহলে চারশো টাকা দ্বিতীয় বছর মানে এক বছরের চারশো টাকা এক বছরের সুদ বত্রিশ টাকা, তাহলে এক টাকা এক বছরের সুদ কত হবে? নিশ্চয়ই কম, তাহলে বত্রিশ বাই চারশো, তাই তো? আর একশো টাকার এক বছরের সুদ তাহলে কত হবে? এটাকে গুণ করে দাও, একশো গুণ, তাহলে শূন্য কেটে দাও, চার আষ্টে বত্রিশ, আট টাকা। তাহলে আমরা একশো টাকার এক বছরের সুদ পেয়ে গেলাম, অর্থাৎ সুদের হার পেয়ে গেলাম আট টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব সুদের বার্ষিক হার আট পার্সেন্ট। এটা একটা উত্তর আমাদের বেরিয়ে গেল। ওকে, আমাদেরকে সুদের হার ছাড়াও জিজ্ঞেস করেছে আসল কত, তাহলে আমরা পেয়ে গেছি একশো টাকার এক বছরের সুদ আট টাকা, তাহলে একশো টাকা এক বছরের সুদ আট টাকা, এবং এটাও পেয়ে গেছি যে এক বছরে সে ওই আসলের কারণে পাচ্ছে কত, চারশো টাকা, তাই তো? সরল সুদে আমরা দেখেছি প্রতি বছর চারশো টাকা করে। তাহলে আমরা এবার অঙ্কটা এখানে করি বাকিটা দেখো, তাহলে আট পার্সেন্ট সুদ মানে আট টাকা সুদ হয় এক বছরে একশো টাকা, তাই তো? একশো টাকা। তাহলে এক টাকা সুদ হয় এক বছরে নিশ্চয়ই একশো বাই আট টাকা। আর এই আসলের জন্য সে এক বছরে কত সুদ পাবে? চারশো টাকা। তাহলে চারশো টাকা সুদ হবে এক বছরে কত টাকা? সেটাই আসল। চারশো গুণ করে দাও, এই তো, তাহলে দুটো শূন্য কেটে দাও, সরি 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 একশো গুণিতক চারশো বাই আট, তাই তো গুণ করতে হবে। তাহলে আট পাঁচ আটে চল্লিশ মানে পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার টাকা। তাহলে অতএব আসল পাঁচ হাজার টাকা, এটা একটা উত্তর বেরিয়ে গেল। ওকে।